নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি হবিবপুর ইসকন মন্দির, আজকে ঘুরবো, তো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে বলে দেবো তোমরা কি করে আসতে হবে মন্দিরে, সবটাই বলে দেবো, ভোগের দাম কত সবটাই বলবো তোমাদেরকে, কখন খোলা হয় কখন বন্ধ হয় সবটাই বলবো, সঙ্গে থেকো তোমরা, ভিডিওটি দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। চলো তাহলে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন চলে এসেছি হবিবপুর স্টেশনে। দেখো হবিবপুর স্টেশন থেকে কি করে আমি যাব হবিবপুর মন্দিরে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু বুঝতে পারবে কি করে হবিবপুর ইসকন মন্দিরে আসবে। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখো। হবিবপুর স্টেশন থেকে আমি চলে এসেছি টোটো স্ট্যান্ডে। এই দেখতে পাচ্ছ পাশেই কিন্তু টোটো স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আমি টোটোতে করে এই যে চলে এসেছি ব্রিজের আগে নামলে 10 টাকা, আর ব্রিজের একটু পরে গিয়ে নামলে কিন্তু 15 টাকা ভাড়া নেবে। তো ব্রিজের আগেই কিন্তু দেখা যাচ্ছিল ওই যে মন্দিরের মাথা। তো আমি আর সামনে নামলাম না, সামনে আর একটু মানে কি বলবো 1 মিনিট হাঁটলেই কিন্তু মন্দির। তো 1 মিনিট আগে নেমে পড়েছি, তার জন্য আমি 10 টাকা ভাড়া নিয়েছে। তো এবার আমি ওই দেখতেই পাচ্ছি তোমরা মন্দিরের মাথা কিন্তু দেখা যাচ্ছে চূড়া। তো যাই হোক বন্ধুরা, একদমই সহজ। হবিবপুর স্টেশন থেকে 10 টাকা দিয়ে টোটোতে করে তোমরা ব্রিজের আগে একটু নামবে, নামার পরেই কিন্তু তোমরা
এই মন্দিরের কিন্তু এটা গেট, এই গেট দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হবে। এই দেখো এখানে জুতো রাখার জায়গা, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, জুতো রাখতে হবে এখানে। এই যে এখানে র্যাক করা আছে, জুতো রাখতে হবে এখানে। তো আমি জুতো রেখে দিলাম, এই দেখতে পাচ্ছ। এই যে তোমরা দেখতে পাচ্ছ রাজভোগ প্রসাদ কক্ষ, এখানেও কিন্তু তোমরা খেতে পারবে ভোগ।
এবার চলে এসেছি আমি ভোগের টিকিট কাউন্টারে চলে এসেছি। তোমরা যারা মনে করছো এখানে এসে ভোগ খাবে, নর্মাল ভোগ খেলে কিন্তু 70 টাকা লাগবে, আর যদি রাজভোগ খাও তাহলে কিন্তু 170 টাকা লাগবে। তো দেখতেই পারছো তোমরা, এই দেখো টিকিট কেটে নিলাম 70 টাকা দিয়ে, যেহেতু নর্মাল ভোগ খাবো। এইটাই হচ্ছে শ্রী জগন্নাথ মহাপ্রসাদ। এখানে দেখো তোমরা অনেক প্রসাদ এখানে পেয়ে যাবে, যে দেখতে পাচ্ছ অনেক সাজিয়ে রাখা হয়েছে প্রসাদ। তোমরা যদি মনে করো বাড়িতে নিয়ে যাবে, এখান থেকে তোমরা কিনে নিতে পারবে। আর দেখতেই পারছো অনেক প্রসাদ এখানে আছে, মিষ্টি থেকে ধরে সব কিছু এখানে পেয়ে যাবা তোমরা, বাড়ির জন্য এখান থেকে নিতে পারবে। এই দোকানটা কিন্তু একদমই মন্দিরের ভেতরে। তোমরা যারা আসবে এই গেটে ঢুকতেই কিন্তু এই মন্দিরটা রয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু তোমাদের ভোগের কুপন কাটতে হবে। এখানে কিন্তু দেখো চানাচুরের থেকে ধরে ঘি আছে, দেখতেই পাচ্ছ। এই দোকানটায় অনেক কিছু আছে, চানাচুর, ঘি আর কত রকমের মিষ্টি আছে, তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। এবার তোমাদেরকে পুরো মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমি যখন এসেছিলাম তখন কিন্তু পুরোপুরি মন্দির বন্ধ হয়ে গেছিলো। চলো তোমাদেরকে মন্দিরের চারপাশটায় ঘুরিয়ে দেখায়। আর ভেতরে কিন্তু ভিডিও করা বারণ। তো চলো, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা মূল মন্দির সামনেটা খুব সুন্দর। দেখো সবাই কিন্তু এখানে সেলফি তুলছে, ভিডিও করছে, খুব সুন্দর। তো দেখো এবার আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছি, মানে ভেতরে কি মানে মূল মন্দিরের ভেতরে না, মন্দিরের মানে মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে 170 টাকা দিয়ে ভোগ যারা খাবে তারাই কিন্তু পাশেই আছে কিন্তু। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা হরিনাম কীর্তন, গৃহপ্রবেশ, বাস্তু পূজা, জন্মদিন, অন্নপ্রাশন, হাতে খড়ি, বিবাহ, শ্রাদ্ধ অনুষ্ঠান যাবতীয় বিষয়ে যোগাযোগ করতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। খুব সুন্দর পরিবেশ এই হবিবপুর ইসকন মন্দিরটা, সত্যি অসাধারণ সুন্দর পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ।
পরিষ্কার।
ওই যে দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশের মধ্যেই কিন্তু এই ইসকন মন্দির তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে সবুজে সবুজে সত্যি সুন্দর। যখন রথ হয় তখন কিন্তু সত্যি এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় থাকে। আর আজকে আমি যেদিনকে এসেছিলাম সেরকম ভিড়েই নেই, তোমরা দেখলেই। তো চলো ভেতরটা যাই। আর তোমরা যারা মনে করছো এই ইসকন মন্দিরে এসে তোমরা থাকবে, থাকতেও পারবে, এখানে ঘর পাওয়া যায়। তো তোমরা যারা মনে করছো এখানে এসে থাকবে, থাকতেও পারবে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো ভোগ খাওয়ার ঘর। চলো সামনের দিকে তোমাদের যাই, এবার সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে কতটা সুন্দর এই ইসকন মন্দির। আমি আগে একবার এসেছিলাম ছোটোবেলা, তখন যখন এসেছিলাম তখন কিন্তু এত কিছু হয়নি, কিন্তু এবার এসে দেখছি অনেক কিছু হয়েছে নতুন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ যে তোমরা এখন যে রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে যারা অনেক দূর দূর থেকে তোমরা আসবে, এখানে কিন্তু এই রুম কিন্তু ভাড়া নিয়েও তোমরা এখানে থাকতে পারবে। যারা অনেক দূর থেকে আসে তারা কিন্তু এই রুমগুলোতে ভাড়া নিয়ে থাকে। এখনও কিন্তু কাজ চলছে দেখো। এখানে কিন্তু টয়লেটও আছে, ওই যে পাশেই টয়লেট আছে, ওই যে দেখতে পাচ্ছ। খুবই সুন্দর এই ইসকন মন্দিরটি, অসাধারণ, একদমই গ্রাম্য পরিবেশের মধ্যে এই ইসকন মন্দিরটি খুবই সুন্দর, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমার ভীষণ ভালো লাগছে। চলো এবার তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাই। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো। এই শীতে একবার তোমরা ঘুরে যাও এই ইসকন মন্দিরে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আবারও বলে দিচ্ছি, তোমরা যদি এখানে এসে রাজভোগ খাও তাহলে 170 টাকা নেবে, আর এমনি নর্মাল ভোগ খেলে 70 টাকা নেবে। খুবই ভালো। তো তোমাদেরকে দেখালামই। এখানে তো যারা অনেক দূর দূর থেকে আসে গাড়ি নিয়ে, তারা কিন্তু এই জায়গাটা গাড়ি রাখার জায়গা, এখানে গাড়ি রাখতে পারবে তোমরা, কোনো অসুবিধা হবে না। সত্যি খুব সুন্দর একটি জায়গা, অনেক বড় জায়গা নিয়ে। এখানে কিন্তু বন্ধুরা গোশালা আছে, তোমাদেরকে অবশ্যই গোশালাও দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কে কে এসছো এই ইসকন মন্দিরে হবিবপুরে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা এই ইসকন মন্দিরে এসছে।
এবার আমি যাচ্ছি গোশালায়, তোমাদেরকে গোশালাটা এবার ঘুরিয়ে দেখাবো, তোমাদের খুবই ভালো লাগবে। এখানে কিন্তু ইসকন মন্দিরের পেছনে কিন্তু চাষও হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফুল গাছ, গোলাপ ফুল গাছ আছে এখানে। আর গোলাপের কড়ি এসছে সবেমাত্র, এখনও ফুল ফোটেনি। এই যে দেখো বেগুন গাছ, বেগুন গাছ এখানে লাগানো হয়েছে। এখানে অনেকটাই জায়গা জুড়ে কিন্তু এখানে চাষ হয়, সবজি চাষ হয়। তোমরা দেখতে পাচ্ছ কলা বাগান, আরও অনেক মানে সবজি লাগানো হয়েছে, ছোট ছোট হয়েছে গাছ সবে, এখনও বড় হয়নি। আর কিছুদিন পরেই কিন্তু ফসল হবে, এই বেগুন হবে, আরও যা যা লাগিয়েছে সবটাতেই হবে। তোমাদেরকে বলছিলাম না রথের সময় এখানে বিশাল বড় রথ হয়। এখানে কিন্তু যে দেখতে পাচ্ছ এই টিনের একটা ঘরের মতন এখানে কিন্তু রথটা রয়েছে। এই রথটাই কিন্তু রানাঘাট নিয়ে যায় চালিয়ে এখান থেকে। আর এটা হচ্ছে রান্নার জায়গা, দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নার জায়গাটা, দারুণ কিন্তু। এখানে যে সবাই আসে এখানেই রান্না হয়। তো দেখো রান্নার জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা। এখানে হচ্ছে যারা আসে দূর দূর থেকে সবাইকে এখানে এই জায়গাটাতে কিন্তু খেতে হয় বসে। 70 টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা এই জায়গাটায় বসেই খেতে পারবে। দেখে নাও জায়গাটা খুব সুন্দর। তো বেরিয়ে পড়লাম, এবার তোমাদেরকে দেখাবো গোশালা দেখাবো, তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো এবার গোশালায় যাচ্ছি। সত্যি খুবই সুন্দর একটি জায়গা। এই যে আমি এখন চলে এসেছি গোশালায়। দেখো গোশালার ঢোকার মুহূর্তে কিন্তু দেখো একটা ঘর আছে, ঘর টিনের ঘর, টিন ওপরে আর এমনি চারপাশটা কিন্তু দেওয়াল। আর দেখো কত বিচুলি রয়েছে এখানে, প্রচুর বিচুলি রয়েছে। আর এই যে এটা হচ্ছে গরুর খাবার, দেখতেই পাচ্ছ একটা গামলাতে গরুর খাবার রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে গোশালার ভিতরে যাই। এখানে কিন্তু অনেক গরু আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিচুলি কাটার মেশিন। এই যেহেতু এখানে অনেক গরু আছে তার জন্য এখানে মেশিন ব্যবহার হয়। মেশিনে বিচুলি কাটতে সেরকম কষ্ট হয় না। আমি অনেক বিচুলি কেটেছি হাতে, হাতে বিচুলি কাটতে মানে একটা দুটো গরুর বিচুলি কাটা যায়, অনেকগুলো গরুর কিন্তু বিচুলি কাটা যায় না, তার জন্য মেশিন ব্যবহার করতে হয়।
দেখো আমি কিন্তু গোশালার ভেতরে ঢুকে পড়েছি। এখানে কিন্তু অনেক গরু আছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে না দেখে, ভীষণ ভালো লাগছে। এই যে এখানে এসেছি, এখানে কিন্তু বড় গরু আছে, আবার কিন্তু বাচ্চা গরুও আছে, তোমরা দেখতে পাচ্ছ। কি ভালো লাগছে না বলো, খুব ভালো লাগে। দেখো কি সুন্দর খাচ্ছে, বেশ ভালো লাগছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার বাড়ি গ্রামে, তো আমার বাবার বাড়িতেও কিন্তু এরকম গরু আছে। মানে গোশালার সামনেই কিন্তু দেখো ধান জমির থেকে এনে ঝেড়ে এই রোদ্দুর মধ্যে মেলে দিয়েছে। মানে দেখো আমি ধান হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন পরে এরকম ধান মানে ঝাড়া অবস্থায় আমি দেখলাম। আর তোমরা অনেকেই জানো যে আমার বাবার বাড়ি গ্রামে, তো আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে। আর অনেক দিন পরে এরকম ধান যারা মানে এই পরিষ্কার করে রোদ্দুতে মেলা আমি দেখছি। তো চলো তোমাদেরকে ইস্কনের এবার মন্দিরের পেছন দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখায়। এখানে কিন্তু দেখো অনেক ঝাউ গাছ আছে, কি সুন্দর দেখো। এখানে কিন্তু সবাই এসে সেলফি তুলছিল, ভিডিও করছিল। পাশে কিন্তু বসার জায়গাও আছে, সবাই বসেও আছে। অনেকগুলো কিন্তু গাছ আছে এখানে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর, ভীষণ সুন্দর এই পরিবেশের মধ্যে কিন্তু এই ইসকন মন্দিরটি। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে এই ইসকন মন্দির। তোমরা কি করে আসবে সেটা শুনে নাও। তোমরা যারা শিয়ালদার থেকে আসবে তাহলে কিন্তু তোমরা শান্তিপুর ট্রেনে করে আসতে হবে। আর এমনি তোমরা Ranaghat local, Gede local, Krishnanagar local ধরেও কিন্তু তোমরা রানাঘাট আসতে হবে। রানাঘাট থেকে কিন্তু তোমাদের কোর্ট মোড়ে যেতে হবে টোটোতে করে। আবার কোর্ট মোড় থেকে তোমরা বাসে করে কিন্তু হবিবপুর ইসকন মন্দিরে চলে যেতে পারবে। আর যারা ট্রেনে করে যাবে তারা কিন্তু একমাত্র শান্তিপুর লোকালে উঠে হবিবপুর নামতে হবে। তাহলে কিন্তু তোমরা এরকম একটা সুন্দর জায়গায় তোমরা আসতে পারবে। মাত্র কলকাতা থেকে 3 ঘন্টা লাগবে এই মন্দিরে আসতে। খুবই সুন্দর এই মন্দিরটি। আর দেখো কত বড় জায়গা নিয়ে কিন্তু এই মন্দিরটি। মন্দিরের পেছনটা বিশাল বড় মাঠ আছে। পাশে কিন্তু তোমাদেরকে বললাম না যে চাষও হয় এখানে। যারা অনেক দূর থেকে আসে গাড়ি নিয়ে তারা কিন্তু এখানে গাড়িও রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর, এখানে যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে হাজার হাজার মানুষের ভিড় হয়। দেখো এটা অনুষ্ঠানের জায়গা। এই মন্দিরে যখন অনুষ্ঠান হয় তখনই কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হয়, দেখতেই পাচ্ছ তোমরা।
খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমি ছোটোবেলা একবার এসেছিলাম, তখন কি দেখেছি আমার কিছুটাই মনে নেই, কিন্তু এবার আবার আসলাম, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের বললাম না এখানে চাষও হয়, দেখো কুমড়ো গাছ লাগানো রয়েছে, কুমড়ো ফুলও রয়েছে, এখানে পাশে কিন্তু আম গাছ আছে, আরও অনেক মানে সবজি লাগানো রয়েছে। দেখো এটা হচ্ছে ট্রাক্টর, ছোট্ট ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়ে চাষ হয়, মানে এই যে জমিগুলো দেখতে পাচ্ছ এই চাষ হয় ট্রাক্টর দিয়ে। আর এটা হচ্ছে ধান ঝাড়ার মেশিন, তোমরা দেখতেই পাচ্ছ ধান যে চাষ করা হয় এই মেশিন দিয়ে সেগুলো মানে ঝাড়া হয়, তারপরে পরিষ্কার করতে হয়। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে এসো এই মন্দিরে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই শীতে একদিনের ট্যুরে তোমরা চলে আসবে হবিবপুর ইসকন মন্দিরে।
কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে ঘুরে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।